ভারী বর্ষণে ভেসে গেছে সৌদি আরবের মদিনার রাস্তা। ভারী বর্ষণে সৃষ্ট ব্যাপক বন্যায় ভেসে গেছে সৌদি আরবের মদিনার রাস্তা। শহরের সব রাস্তা ও স্কুল বন্ধ করে দেওয়া হয়েছে। এছাড়া এসব অঞ্চল থেকে প্রায় কয়েক ডজন বন্যা কবলিত মানুষকে উদ্ধার করা হয়েছে। সোমবার প্রকাশিত একটি প্রতিবেদনে এসব কথা জানিয়েছে আরব নিউজ। এতে বলা হয়েছে, মদিনার প্রধান রিং রোডগুলোর একটি রোডের শাখাগুলো পানিতে ভেসে গেছে। এর ফলে কার ও মোটরসাইকেল চালকদের চলাচলে বিঘ্ন ঘটছে। দেশটির সিভিল ডিফেন্স জানিয়েছে, তারা তাবুক ও আল জৌফ থেকে পঁয়ষট্টি জন এবং দুবার পশ্চিমাঞ্চল থেকে সাঁইত্রিশ জন বন্যা কবলিত মানুষকে উদ্ধার করেছে। তাবুক, আরার ও আল জৌফের স্কুলগুলো সোমবার বন্ধ ঘোষণা করা হয়। রোববার শুরু হওয়া ভারী বৃষ্টিপাত ও ধূলিঝড় অব্যাহত ছিল সোমবারেও। বন্যায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে দেশটির উত্তর পশ্চিম অঞ্চলটি। এ সময় জনগণকে গাড়ি চালানো থেকে বিরত থাকা সহ সর্বোচ্চ পূর্ব সতর্কতা অবলম্বনের জন্য বলেছে সিভিল ডিফেন্স।